আরে ভাই, মোরা তো এক নাম্বার বাঙালি, মোরা কখনো কিছু ফালাই না। ঘরের ভিতর দেখবা যে কাঠের টুকরো, ঠোঙ্গা, বাক্স, কার্টুন, পলিথিন, কত কি যে আছে ঘরের ভিতর কোনা কান্তিতে পড়া থাকে, কিন্তু আমরা কখনো এগুলো ফালাই না। মায়ের বাঁধনে আটকে রাখি। ঘরে যেটা আনি একবার সেটা কখনো ফালাতে হয় না, এরকম একটা নিয়ম রুলস হয়ে যায়। সেই মায়ের নানুর আলমারি খুলে দেখবা আদিম যুগের শাড়ি কাপড় পরে আছে, না নিজেরা পরবে না কাউকে পরতে দেবে, সেটা রেখেই দেবে, সেটা রেখেই দেবে, সেটা আলমারিতে আটকেই রেখে দেবে, সেটা কখনো ফালাবে না। ভাজি হোক আর তরকারি, খাওয়া শেষে যেটুকু থাকবে সেটুকু ফ্রিজে তুলে রাখবে, তুলে রাখার পরে সেটা সেখানেই উড়বে ঘুরবে, মনে করেন যে শুকাইবে হুগাইবে সব কিছু, কিন্তু ওখান থেকে আর ফেলবে না, সেটা ফেলবে না। সেটা ফেলাইলেও নাকি মায়ের বাঁধনে আটকে যায়, সেটা ওখানেই ঝুলবে, সেটা ওখানে পড়বে, তাও সেটা ওখানে ফালাইবে না। যখন হুটকি দিয়ে যাবে তারপর দেখবে, তারপর ওটাকে যদি ফালায়। ঘরের মধ্যে দেখবা জুসের বোতল, তেলের বোতল, আইসক্রিমের ডাব্বা, কার্টুন, বস্তা বাস্তি, মনে করো যে টুকরা কাপড় চোপড়, টুকরা কাঠের টুকরা হলেও সেটাকে খুব যত্ন সহকারে রেখে দেবে, সেটাও ফালাবে না, সেটাও ফালাবে না। এই হচ্ছে আমাদের বাঙালি মায়েরা। এগুলো নাকি কাজে লাগে। আরে কবে লাগবে কাজে? আমি তো দেখতেছি সেই আদিম যুগ থেকে এটা যে ঘরে কোনায় পড়ে আছে পড়ে আছে, এটা তো ফালানোর কোনো নামগন্ধ না, এটা তো দেখি কাজে লাগবে বলে, এটা নাকি আবার কাজে লাগবে, জিজ্ঞাসা করলেই কাজে লাগবে, রেখে দে, কথা বেশি বাড়াস না, এরকমই করবে। তাও কোনো কিছু আমরা ফেলবো না। আমরা হলাম গিয়ে বাঙালি, আমাদের বুকের ভিতরে চিনচিন করে, এগুলো ফালাইতে গেলে বুকের ভিতরে চিনচিন করে, বুঝছো? কবে একটা দেখো জুতা কিনছি সেটার বাক্সটাও রেখে দিছে, কবে দেখো যে একটা মগ কিনছি সেটার বাক্সটাও রেখে দিছে, কবে দেখো যে একটা কাপ কিনছি সেটার বাক্সটাও রেখে দিছে। আরে ভাই, এটা ঘর না, এটা হচ্ছে কাঁচার একটা ডাস্টবিনের ভান্ডার।
বুঝছো?
ঘরের ভিতরে ডাস্টবিনের ভান্ডার, যতগুলো জিনিস আছে তার থেকে আর ঠোঙ্গা ঠাঙ্গেরও বেশি আছে, ঠিক আছে, তবুও আমরা ফেলবো না। হুম, এই হচ্ছে কি আমরা বাঙালি, বাঙালি, এটাই হলো আমাদের পরিচয়, এটাই হলো আমাদের বাঙালিয়ানা, এটাই আমাদের মন মানসিকতা।
এটাই।
আমাদের মনটা এত বড় যে আমরা কোনো কিছু কিনে আনার পরে সেটার বাক্সটা কেন, সেটা টুকরোটাও ফেলবো না, সেটাও রেখে দেবো, সেটাও রেখে দেবো। আমার ঘরে তো কোনো কিছুই ফালায় না, সব কিছুই আমরা তো কোনো কিছুই ফালাই না, কোনো কিছুই ফেলবো না। তোমরাও কি ফেলো না নাকি তোমরাও রেখে দাও? অবশ্যই কিন্তু জানাবা। কথায় কথায় তো বলে দিলাম, মনের বাসনায় চেতনায় সব কথাই বলে দিলাম, মনের ভিতরে উতলাইয়া উতলাইয়া উঠে সব কথা না বললেই নয়, তোমাদের সাথে না না শেয়ার করলে একদমই চলে না, পেটের বাতির ভিতরে হজম হয় না, পেটের ভিতরে মনে হয় যে গুড়গুড় গুড়গুড় করে, কেন বলি না, কখন বলবো, কিভাবে বলবো, সবকিছু মনে করে যে গুড়গুড় গুড়গুড় করে একদম। হুম, বের হয়ে গেলে আহ শান্তি লাগে। এক ধরনের মানুষ আছে না, তো আমি হলাম গিয়ে সেই আত্মপ্রকাশ করা মানুষ, আত্মপ্রকাশ করে সবকিছু মানে মন থেকে মনের ভাবটা প্রকাশ করে একদম বলে ফেলি, বুঝছো? ক্লাসে ক্লাস শেষে যখন মায়ের কথা বলি বান্ধবীদের কাছে, ওরা হাসতে হাসতে এক একজনে উব্বুর হয়ে উব্বুর হয়ে পড়ে আমার উপরে। আর আমারও পেটের কথা যখন পর্যন্ত না বলে তখন পর্যন্ত আমার পেটের ভিতরে শান্তি লাগে না। হ্যাঁ, একদম মনটা হালকা হয়ে যায়, আহ ফিলিংস ফিলিংসটা একদম হালকা হয়ে যায়। সবাই যায় এই গরমে সুইমিং পুলে, নয়তো যায় সুইজারল্যান্ডে, নয়তো যায় কোথায় কক্সবাজার, কুয়াকাটা, এক একজনে। আর আমরা হলাম গিয়ে আলট্রা প্রোম্যাক্স গরিবস, আমরা যাই কোথায় নানু বাড়ি পুকুরের ভিতরে লাফালাফি করতে, কখনো কখনো ছেঁচুর খাই সেখানে মাটিতে কি করে পিছলা বানিয়ে ছেঁচুর খাই। এটা হচ্ছে গিয়ে আমরা গরিবস নাম্বার ওয়ান। তো এই জন্য এটাই আমাদের পদ্ধতি। তোমরা কোন পদ্ধতিতে তোমরা গ্রীষ্মকালটা কাটাও একটু জানাইও প্লিজ। আম খেতে খেতে কখনো আছাড় মারে তো কখনো পাছাড় মারে, কখনো কাউকে ধরে ধরে পুকুরে ফিক্কা মারি, না ডুবাডুবি চুবাচুবি হয়ে গেছে আমাদের শুরু আরম্ভ। এই গ্রীষ্মকালে পুকুরে একদম ডুবাডুবি করার মতো হাউকাউ মজা একটা শব্দ, যে একটা দৌড়াদৌড়ি ধাওয়াধাওয়ি, উফ, এর থেকে বেটার কিছু নেই আমাদের জন্য। আলট্রা প্রমিক্স গরিব এই জন্য। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। খোদা হাফেজ।